इधर इधर भी होता है ना तो क्लोज होता है।
ও তো খাটো, টেম্বা বাভুমাকে খাটো বা নাটা বলে কটাক্ষ করলেন জাসপ্রীত বুমরা। বর্তমানে ইডেন গার্ডেনে ভারতের বিপক্ষে টেস্ট খেলছে দক্ষিণ আফ্রিকা, আর সেখানেই ঘটেছে মূলত এমন অপ্রত্যাশিত ঘটনা। দক্ষিণ আফ্রিকা ইনিংসের তেরোতম ওভারের ঘটনা। বুমরার করা ওই ওভারের শেষ বলটি বাভুমার প্যাডে লাগতেই এলবিডব্লিউর আবেদন করে ভারত। তাতে অবশ্য সাড়া দেননি অনফিল্ড আম্পায়ার। ভারত রিভিউ নিবে কি নিবে না এই আলোচনার মাঝে হঠাৎই বুমরা বলে ওঠেন বউনা ভি হ্যায়। হিন্দি ভাষা বাংলায় অনুবাদ করলে অর্থ দাঁড়ায় ও তো খাটো। এখানে বউনা শব্দের অর্থ বোঝানো হয়েছে নাটা বা বেটে। কিন্তু হঠাৎ কেন এমন বললেন বুমরা? অনেকেই বলছে বাভুমার যেহেতু উচ্চতা কম, তাই রিভিউ নেবে কিনা সে ব্যাপারে সন্দিহান ছিল ভারত। তাই তো পন্থ বুঝিয়ে দেন বাভুমার উচ্চতা সত্ত্বেও বল স্টাম্পের ওপর দিয়ে চলে যাচ্ছে। শেষমেশ রিভিউ না নিয়ে বেঁচে যায় টিম ইন্ডিয়া। এ যাত্রায় বেঁচে গেলেও বেশিক্ষণ স্থায়ী হয়নি বাভুমার ইনিংস। এগারো বলে তিন রান করে কুলদীপ যাদবের বলে আউট হয়ে ফিরে যান তিনি। সত্যিই কি বাভুমাকে তার উচ্চতা নিয়ে কটাক্ষ করা হয়েছিল? এই প্রসঙ্গে ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে এসে দক্ষিণ আফ্রিকার ব্যাটিং কোচকে প্রশ্ন করা হলে তিনি বলেন, এ ব্যাপারে কোনো আলোচনা হবে না, ব্যাপারটা সবেমাত্র নজরে এসেছে, আমার মনে হয় না যা ঘটেছে তাতে কোনো সমস্যা হবে।